আমার বয়স মাত্র 17 বছর, আমি যেহেতু ব্যবসা করতে পারি আপনারা কেন পারবেন না? এখানে আমাদের shirt, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, বাচ্চা প্যান্ট, বড় প্যান্ট, সব এভরিথিং আপনারা পাচ্ছেন আমাদের এখানে।
ওয়ান পিসের কালেকশন রয়েছে, বিভিন্ন প্রকার বোরকার কালেকশন রয়েছে, 10 পিস করে বান্ডিল করা।
10 পিস করে বান্ডেল করা আছে, আপনাদের যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে রয়েছে প্যান্টের কালেকশন
হ্যাঁ, এ পাশে জিন্স প্যান্ট, এই যে এই পাশে আমাদের রয়েছে shirt, গেঞ্জি, পাঞ্জাবি, আবার একটু হালকা খামসি ডিজাইন, ব্যাক সাইডটা একটু দেখুন। আর একটা আছে ওয়াশের ভিতরে তাওয়াল ওয়াশ, তাও আমরা দিচ্ছি মাত্র 120 টাকা। বিভিন্ন ডিজাইনের হবে। এই যে একটা হচ্ছে কলারওয়ালা টি shirt, আপনারা মেলায়, ফুডে, ব্যানে বিভিন্ন জায়গায় ব্যবসা করতে পারেন।
50 টাকা,
সীমিত অফারে মাত্র 50 টাকা কিন্তু পাঞ্জাবি ভাইয়া। ধুতি কাপড়ের ভিতরে, একদম ইন্ডিয়ান কাপড়ের ভিতরে পইরা খুব আরাম পাবেন। পুরো কোমরে কুচি দেওয়া, নেভি ব্লুর ভিতরে বোরকা দেখাচ্ছি, হালকা প্রিন্টের ভিতরে ব্ল্যাক এর 80 টাকা। এই যে বান্ডেলে বান্ডেলে বোরকা, আপনারা এখানে আইসা দেখা বাইসা আপনার মন মতো আপনি নিতে পারবেন ভাই। আমার বয়স মাত্র 17 বছর, আমি যেহেতু ব্যবসা করতে পারি আপনারা কেন পারবেন না? আপনারা বেকার মানুষ যারা ঘরে বসে না থাকে, আমাদের থেকে মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এখানে আমাদের shirt, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, বাচ্চা প্যান্ট, বড় প্যান্ট, সব এভরিথিং আপনারা পাচ্ছেন আমাদের এখানে। মাত্র 5000 টাকা নিয়ে আপনারা মাসে 30-35 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারছেন কিন্তু মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের এখানে আসবেন।
মাত্র 5000 টাকা। মানে 5000 টাকা পুঁজি নিয়ে আপনার এখান থেকে বিভিন্ন প্রকার দেখা গেছে ওয়ান পিসের কালেকশন রয়েছে, বিভিন্ন প্রকার বোরকার কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে সব বোরকা ওয়ান পিস, বোরকা ওয়ান পিস বান্ডিল বান্ডিল করা রয়েছে, বোরকা ওয়ান পিস
জি জি ভাই, এগুলা বোরখা, ওয়ান পিস, এই যে বান্ডেল বান্ডেল করা, 10 পিস করে বান্ডেল করা আছে, আপনাদের যত পিস লাগে নিতে পারবেন।
10 পিস করে বান্ডিল করা। আচ্ছা, এই পাশে রয়েছে প্যান্টের কালেকশন,
হ্যাঁ, এ পাশে জিন্স প্যান্ট, এই যে এই পাশে আমাদের রয়েছে shirt, গেঞ্জি, পাঞ্জাবি। আপনারা মাত্র 5000 টাকা নিয়ে আসলে আমার কাছে এভরিথিং আমরা সব মিলে একটা ব্যবসার জন্য মিল করে আমরা দিব আর কি।
একদম মানে অল্প পুঁজিতে যদি কেউ চায় যে ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, মেলায়, মহল্লায় বিক্রি করতে, তাহলে আপনার কাছ থেকে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে।
জি জি অবশ্যই, অনেকে আছেন ব্যবসা করতে পারেন না, বিজনেসটার নাম কেমন শোনা যাচ্ছে, কিন্তু অনেকে টাকার জন্য ব্যবসা করতে পারতেছেন না, অনেক কষ্টের কাজ করেন। আমাদের এখানে মাত্র 5000 টাকা নিয়ে আসবেন। যারা ছাত্র ভাই আছেন আমার মধ্যে ছাত্র জীবনে টাকার প্রয়োজন, অনেকজন টিউশনি করতে পারতেছেন না, তারা আমাদের এখানে মাত্র 5000 টাকা নিয়ে বলবেন যে সিয়াম ভাই আমাদের এখানে ব্যবসা ধরে দেন, আমি আপনাকে অল্প অল্প করে সবাই 5000 টাকা মিলিয়ে দিব, ইনশাল্লাহ আপনার প্রতি দৈনিক 1200 থেকে 1300 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, এই সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদ উপলক্ষে কিন্তু ভাইদের কাছে প্রচুর প্রচুর কালেকশন আছে। আমরা এক এক করে কালেকশন গুলো দেখবো।
জি জি, আমাদের এখানে দেখতে জিন্স প্যান্ট, ফার্স্ট আপনাদেরকে জিন্স প্যান্ট দেখাই।
জিন্স প্যান্ট, আচ্ছা,
এই যে প্যান্টের কোয়ালিটিটা দেখুন একটু, এই যে এটা একটু ডিজাইন, যেটা আমাদের ইয়াং জেনারেশন যারা, তারা আমরা একটু ইয়াং পরি। ভিতর সাইডটা একটু দেখুন, একটু যে ভিতরটা দেখুন, এই যে একটু ব্যাক সাইডটা দেখুন। আমাদের এখানে প্রতিটা প্যান্টের আপনার 27 থেকে 28 36 পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে ভাইয়া। এই যে একটা আছে নেভি ব্লু কালার, আবার একটু হালকা খামসি ডিজাইন, ব্যাক সাইডটা একটু দেখুন। এই যে আমাদের যারা চাকরিজীবী বাইরে কিন্তু লাইট কালার প্যান্ট একটু বেশি পরি আমরা, হ্যাঁ হ্যাঁ লাইট কালার স্ট্যান্ডার্ড আমরা একটু পছন্দ বেশি করি, তাদের জন্য রয়েছে light colour standard colour pant.
লাইট কালার পছন্দ করে,
এ আছে একটু লাইট ব্লু, যারা আমরা একটু গাঢ় কালার চুজ করি কিন্তু তাদের জন্য রয়েছে গাঢ় ব্লু কালার।
লাইট ব্লু, আচ্ছা লাইট ব্লু, আচ্ছা
এই যে আরেকটা আছে ওয়াশের ভিতরে তাওয়াল ওয়াশ, অ্যাশ কালার বলে আর কি সেটা।
অ্যাশ কালার মধ্যে।
এই যে প্যান্টের কোয়ালিটিটা দেখুন, প্রত্যেকটা মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
ভাই এগুলো কত টাকা করে? মাত্র 120 টাকা। জিন্স প্যান্ট মাত্র 120 টাকা।
জিন্স প্যান্ট মাত্র 120 টাকা, প্রতিটা প্যান্ট স্টিচ থাকবে।
120 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করবে?
কমসে কম 400, 400, 500 টাকা, 700 টাকা আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে।
450, 500 টাকা।
হ্যাঁ, ফুডে মেলা ব্যানে 450 টাকা আপনি বিক্রি করলো একটা প্যান্ট আপনার 300 টাকা থাকতে আছে কিন্তু খরচাপাতি দিয়ে।
আচ্ছা, এরপরে ব্ল্যাকের মধ্যে,
তো আপনার কতদিন আসতেছে? এই যে একটা আছে ভাইয়া কালোর ভিতরে ব্ল্যাক, কাপড়টা দেখুন একটু, স্টিচ, হ্যাঁ একদম স্টিচ, ফুল স্টিচ হবে, মাত্র 120 টাকা।
একদম স্টিচ, ফুল স্টিচ হবে। এটাও 120 টাকা, মাত্র 120 টাকা,
এই যে একটা আছে তাও ব্লুর ভিতরে হালকা ওয়াশ ডিজাইন করা, তাও আমরা দিচ্ছি মাত্র 120 টাকায়।
120 টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ 120 টাকা।
এই যে হচ্ছে আরো একটা কালেকশন।
এই যে আরেকটা কালার, লাইট কালার ভিতরে স্ট্যান্ডার্ড।
এরকম কতগুলো কালেকশন আছে ভাই?
অনেক অনেক বা আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
পিছনে এগুলো হচ্ছে স্যাম্পল রাখা আছে,
এগুলো সব প্যান্ট, যা দেখতে আছেন প্যান্ট, এগুলো সবই জিন্স প্যান্ট, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। এখান থেকে যেটা নেবে মাত্র 120,
যেটা নেবেন মাত্র 120 টাকা, 120, মাত্র 120 টাকা।
120 টাকা জিন্স প্যান্ট,
আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে, shirt, গেঞ্জি, পাঞ্জাবি। আপনাকে আমি এখন দেখাচ্ছি কিছু শার্টের কালেকশন।
shirt গেঞ্জি পাঞ্জাবি, শার্টের কালেকশন।
এই যে ভাইয়া চেকের ভিতরে আমরা ইয়াং জেনারেশন যারা, আমরা কিন্তু চেক একটু এখন বেশি চুজ করি, বেশি পছন্দ করি।
আচ্ছা,
এই যে তাদের জন্য রয়েছে ঈদ উপলক্ষে মাত্র অনলি 50 টাকা, মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র 50 টাকা,
এই যে একটা shirt আপনার অরবিন্দু কাপড়ের ভিতরে, তাও মাত্র 150 টাকা। হ্যাঁ 150 টাকা।
150 টাকা, এক কালারের মধ্যে
একটা রয়েছে, এক কালার হবে, কালার হবে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের হবে একটা, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের হবে, মাত্র 50 টাকা।
বিভিন্ন ডিজাইন হবে, মাত্র 50 টাকা। shirt মাত্র 50 টাকা।
shirt মাত্র 50 টাকা।
আপনি যেটা নেন, যেভাবে নেন, মাত্র 50 টাকা,
এই যে একটা মিষ্টি কালার যেভাবে নেন মাত্র 150 টাকা।
মাত্র 50 টাকা, 50 টাকা,
হ্যাঁ মাত্র 50 টাকা। কিন্তু ভাই আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, কেউ খুচরার জন্য ফোন দিবেন না। আমাদের এখানে মূলত 100 পিস নিতে হবে সর্বনিম্ন। এগুলো পাইকারি যারা ব্যবসা করবেন তাদের জন্য।
সর্বনিম্ন 100 পিস।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, তাও মাত্র 100, মাত্র 50 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু হোয়াইট টি shirt, আপনারা হোয়াইট shirt, আপনারা যারা মুরব্বীরা একটু টাইপের তারা কিন্তু shirt পরবেন, সাদা একটু চুজ করেন তারা, তাদের জন্য রয়েছে সাদা shirt.
মাত্র 50। আচ্ছা
এই যে একটা আছে হালকা লাইট আশের ভিতরে, আকাশি কালারের ভিতরে যেটা বলে আর কি, তাও মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50।
আমাদের আরো দেখাবো ভাইয়া গেঞ্জির কালেকশন।
গেঞ্জির কালেকশন,
যেরকম আমরা ইয়াং বেশি স্কিন আলা গেঞ্জি কিন্তু বেশি চুজ করি আমরা। এই যে হাতায় স্কিন আছে, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের, যারা এই যে ফেব্রিক্স বসানো হাতায় আছে, সামনে আছে, একটু দেখুন কত সুন্দর এটা ডিজাইনটা।
প্রিন্টের গেঞ্জি। আচ্ছা,
এই যে তাও মাত্র আমরা দিচ্ছি 50 টাকা।
50 টাকা।
এই যে একটা আছে বসের, আমাদের যারা আমরা ইউজ করি নাইক বস বিভিন্ন কোয়ালিটি আমরা পরি, তাদের জন্য মাত্র 50 টাকা।
বছর এটা হচ্ছে
এই যে একটা হচ্ছে কলারওয়ালা টি shirt, তাও হাফ পাতা, যারা এখন গরম, এই জন্য গরমের সিজনে আপনারা হাফ পাতা নিতে পারেন।
50 টাকা। কলার আর shirt.
সামনে ঈদ উপলক্ষে আপনারা মেলায় ফুডে ব্যানে বিভিন্ন জায়গায় ব্যবসা করতে পারেন, তাও মাত্র আমরা দিচ্ছি 50 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 50 টাকা, 50 টাকা,
এই যে একটা অফ হোয়াইটের ভিতরে, তাও আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
অফ হোয়াইটের মধ্যে।
আবার বুকে স্ক্রিন আছে, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা,
এই যে একটা যারা আমরা সিম্পল ইউজ করি তাদের জন্য, তাও মাত্র 50 টাকা।
সিম্পলের মধ্যে
এই যে একটা আছে ফুল হাতা, যারা ফুল হাতা বিক্রি করেন, এখনো শীত কিন্তু শেষ হয় নাই, এখনো কোনো কোনো অঞ্চলে শীত আছে, তাদের জন্য তাও মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা,
এটা কিন্তু ফুল হাতা, ভিতরে পিছনে ব্যাক সাইডটা দেখুন একটু সিম্পল, সামনে ডিজাইন করা বুকে, তাও মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা, 50 টাকা। আচ্ছা, এ আবার স্টেপের মধ্যে
এই যে একটা আছে ভাই স্টেপ, হ্যাঁ হোয়াইট হোয়াইট স্টেপ ব্ল্যাকের ভিতরে, তাও আমরা দিচ্ছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। এটা হচ্ছে মাত্র 50 টাকা। এই হচ্ছে
আরেকটা দেখাচ্ছি, এই যে মাত্র 50 টাকা, হ্যাঁ ফুল হাতা, তাও মাত্র 50 টাকা।
ফুল হাতা, ওকে, মাত্র 50 টাকা।
হ্যাঁ এরপর দেখো আপনাকে পাঞ্জাবি ভাইয়া, আমরা যারা জুমার নামাজ পড়ি, বিভিন্ন নামাজ পড়ি, সবাই কদরের রমজানের, তাদের জন্য ভাইয়া সামনে কিন্তু রমজান আসতে আছে, কিন্তু তাদের রমজানের জন্য কিন্তু আমরা ইয়ং আমরা ইয়াং পোলাপান যারা, তারা সবাই কিন্তু পাঞ্জাবি ইউজ করি আমরা, তাদের জন্য রয়েছে সীমিত অফার মাত্র 50 টাকা কিন্তু পাঞ্জাবি ভাইয়া, মাত্র 50।
পাঞ্জাবের কালেকশন। আচ্ছা আচ্ছা, মাত্র 50-এ পাঞ্জাবি।
যেরকম যে কলারের কাজ, বুকের কাজ, হাতায় কিন্তু কাজ, আমরা হাতায় কিন্তু বেশি কাজ পছন্দ করি, তাও কিন্তু হাতায় কাজ।
আচ্ছা, মাত্র 50, 50 টাকায় পাঞ্জাবি,
মাত্র 50 ভাইয়া, মাত্র 50, মাত্র 50। এই যে একটা মেরুন কালারের, তাও মাত্র 50 টাকা কিন্তু, মাত্র 50।
মাত্র 50,
কাপড়টা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে অরবিন্দ কোয়ালিটি, তাও মাত্র 50 টাকা। এই যে একটা ভাইয়া গরমের আরাম, হ্যাঁ একদম 100% কটন কাপড়, সুতি কাপড়, তাও মাত্র 150 টাকা।
মাত্র 50 টাকায় পাঞ্জাবি, গরমের আরাম। আচ্ছা, 50 টাকা, মাত্র 50 টাকা,
হ্যাঁ মাত্র 50। এই যে একটা আছে তাও চিকচিক ডিজাইন আর কি ভাইয়া, হ্যাঁ মাত্র 50 টাকা, মাত্র 50।
চিক চিক ডিজাইনের পাঞ্জাবি 50 টাকা। এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে,
এই যে আর একটা কালার আছে, তাও মাত্র 50 টাকা, মাত্র 50।
মাত্র 50 টাকা,
আপুদের জন্য রয়েছে সুন্দর সুন্দর বোরকা ওয়ান পিসের কালেকশন। এই যে ভাইয়া দেখুন, এই যে লাল টুকটুকি কিন্তু ভাইয়া মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80,
আবার বুকে জালট আছে কিন্তু, এই যে গ্যাপটা দেখুন, ওরে আল্লাহ গ্যার, মাত্র 80 টাকা, মাত্র 80।
মাত্র 80 টাকা,
এই যে একটা আছে ভাইয়া ফ্লোর টাচ গ্রাউন্ড, তাও মাত্র 80 টাকা। বুকে চুমকি স্ট্রং এর কাজ, নিচে এমব্রয়ডারি কাজ, এই যে গ্যাপটা দেখুন, তাও মাত্র 80 টাকা।
80 টাকা। এটা হচ্ছে মাত্র 80 টাকা।
হ্যাঁ এই তো মাত্র 80 টাকা। এই যে একটা আছে, হ্যাঁ কাজের ভিতরে এমব্রয়ডারি, আবার কোটি সিস্টেম, সামনে বুতাম, হাতা কিন্তু মাইক হাতা, তাও আমরা মাত্র 80 টাকা দিচ্ছি।
একটা গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। আচ্ছা, মাইখাতা, মাত্র 80 টাকা,
যারা আপুরা আপনারা গরমের জন্য আর কি আরাম খুঁজছেন আর কি, এই যে আরাম একদম ধুতি কাপড়ের ভিতরে, একদম ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, মাত্র তাও আমরা দিচ্ছি 80 টাকা, একদম সফট কাপড়।
80 টাকা, একদম সফট কাপড়ের মধ্যে 80 টাকা।
হ্যাঁ এই যে একটা আছে লিলেনের কোয়ালিটি, অনেক স্মুথ কাপড়, পইরা খুব আরাম পাবেন, তো আমরা দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা, এটা হচ্ছে মাত্র 80 টাকা। এরপরে আর একটা আছে।
এই যে একটা আছে ভাইয়া, পুরো কোমরে কুচি দেওয়া, গেটটা দেখুন একটু এমব্রয়ডারি কথা, গলাটা আপনার বি গলা দেওয়া, হাতা কিন্তু মাইক হাতা, জাস্ট তাও আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা, এ হচ্ছে মাত্র 80 টাকা।
এখন দেখাবো ভাই আপনার কিছু বোরকার কালেকশন। যারা মহিলারা পর্দা করেন, বোরকা পরেন, তার জন্য আমরা দেখাবো বোরকার কালেকশন।
বোরকার কালেকশন। আচ্ছা
আমাদের এখানে দুবাই চেলি, তারপরে জাপানি বিভিন্ন কোয়ালিটি বোরকা আপনারা পাবেন। আপনার কিছু বোরকা স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, বোরকা, এটা কি বোরকা ভাই?
এই যে ভাইয়া দেখুন, একটা বোরকা পাচ্ছেন নেভি ব্লুর ভিতরে, সিম্পল ডিজাইনের ভিতরে, সামনে কোটি সিস্টেম এমব্রয়ডারি, তাও দিচ্ছি আমরা মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
যারা ফুডে ব্যানে মেলা বিভিন্ন জায়গা মাহফিলে বিক্রি করেন, তাদের জন্য রয়েছে বা হিউজ পরিমাণ আমাদের এখানে কালেকশন। মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, ঘরে বেকার বসে না থেকে 5000 টাকা দিয়ে ব্যবসা করুন, মাসে 30-35 হাজার টাকা ইনকাম করুন। আমরা একটা বোরকা দেখাচ্ছি হালকা প্রিন্টের ভিতরে ব্ল্যাকের, আবার এবং স্ট্রং এর পুঁতি বসানো আছে, বিভিন্ন পাথর বসানো আছে, তাও আমরা দিচ্ছি মাত্র 80 টাকায়। এই যে এই একটা বোরকা দেখুন, সিম্পল ডিজাইনের এমব্রয়ডারি, গিয়ার কম একদম, তাও আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
হাতে একটা ডিজাইন আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ সুন্দর ডিজাইন রয়েছে।
80 টাকা। সুন্দর ডিজাইন রয়েছে। এরকম বোরকা কতগুলো কালেকশন আছে ভাই?
এগুলা বোরকার কালেকশন হিউজ পরিমাণ কালেকশন, আপনার অফারটা পাবেন হচ্ছে আমার আনলিমিটেড, যে কোনো সময় আসলে আপনাদের পাবেন আমাদের এখানে। এই যে বান্ডেলে বান্ডেলে বোরকা ওয়ান পিস রয়েছে, আপনারা এখানে আইসা দেখা বাইসা আপনার মন মতো আপনি নিতে পারবেন ভাইয়া। এই যে আরেকটা বোরকা দেখাচ্ছি জলপাই কালার ভিতরে, হ্যাঁ মাত্র 80 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা,
কিন্তু ভাই আমাদের এখানে সর্বনিম্ন 100 পিস নিতে হবে, খুচরার জন্য কেউ ফোন দিবেন না, আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। এই যে একটা বোরকা ফিরোজা কালার দিয়ে কাজ করা, মকমল কাপড়ের ভিতরে, আমরা তাও দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকায়, মাত্র 80 টাকায়। এ হচ্ছে স্টোনের মধ্যে একটা কাজ
হ্যাঁ এক একটা আছে স্ট্রং এর ভিতরে নেভি ব্লু কালারের, তো আমরা দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই যে একটা ব্ল্যাক রেডের ভিতরে কালো স্ট্রং এর বসানো, তো আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এই ঠিকানাটা কোথায়?
ঢাকা সদরঘাট দক্ষিণ কেরানীগঞ্জ, আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে সবাই কিন্তু সদরঘাট চিনেন। সদরঘাটে আসা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। সদরঘাটে আসা নৌকা পার হয়ে এপার আসবেন, এপার আসা বললেই হবে রিস্কালাদেরকে যে আমরা সাতপাখি খেজুরবাগ প্রাইমারি স্কুলের সামনে যাবো, সব রিস্কালার আপনাদেরকে নিয়ে আসতে পারবে, সকলে চিনবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।